আমি এটা স্ট্রংলি বিলিভ করি, যারা আপনারা এসেছেন শুধুমাত্র যে অনেক বড় কোটিপতি হয়ে যাবেন, কোটি কোটি টাকা সম্পদ করবেন, এরকম মান মেন্টালিটির লোক এখানে আসে নাই। এখানে ওই যে ভলেন্টিয়ার, আমরা তো জানি তাই না, স্বেচ্ছাসেবী। আলটিমেটলি আমাদের কৃষকরা হচ্ছে স্বেচ্ছাসেবী, যারা মানে কোনো স্বার্থ ছাড়াই নিজের চামড়া পুড়াইয়া দেয়, পায়ের স্যান্ডেল খয়া দেয়, হ্যাঁ, এবং নিজের সম্পত্তিতে অন্য মানুষের খাবার তৈরি করে নিজের কোনো স্বার্থ ছাড়াই। কারণ কৃষকের কখনো লাভ হয় না। চরম বাস্তবতা আপনি খোঁজ নিয়ে দেখেন যে ধান, গম, ভুট্টা চাষ করে কয়টা কৃষকের বছর শেষে দশ বিঘা জমির মালিক তার দুই লাখ টাকা টিকে। এটা খোঁজ নিলে বুঝতে পারবেন কেন কৃষকের ঋণ খেলাপি হয়, কেন কৃষক হচ্ছে একটা স্যান্ডেল পাঁচবার করে সেলাই করে পড়তে হয়, ঠিক আছে, কেন কৃষকের ছেলেই শুধুমাত্র প্রাইমারিতে ভর্তি হয়। তো এই বাস্তবতা হচ্ছে ওই জায়গায় যে যখন আপনি ভলেন্টিয়ার হয়ে যাচ্ছেন, কৃষি কাজে যাচ্ছেন, বাট আলটিমেটলি আপনার হাতে কিছু থাকতেছে না। কারণ এটা শুধুমাত্র যে দেশের মানে এনভায়রনমেন্ট বা দেশের যে পরিস্থিতি এইটাই না, দায়ী হচ্ছে আমরা যারা কৃষক তাদেরও দায়বদ্ধতা আছে। কারণ কৃষি হচ্ছে একটা বিজনেস। এই বিজনেস কনসেপ্ট থেকে যখন আপনি নেবেন তখন আপনাকে আসতে হবে অভিজ্ঞতা। অভিজ্ঞতা ছাড়া কোনোদিন কোনো ব্যবসায়ী টাকা দেয় বড় লোক হয়েছে দেখছেন? যে তার ওই ব্যবসায় বা ওই নলেজ, মানে ওই বিজনেস সেক্টরে নলেজ নাই, অথচ সে কোটিপতি হয়ে গেছে। এরকম কোনো একটা সিঙ্গেল ব্যবসায়ী দেখাইতে পারবেন না যে শুধুমাত্র টাকা দিয়ে সে বড়লোক হয়ে গেছে। তার মানে প্রথমে যেটা দরকার হচ্ছে নলেজ, জ্ঞান, অভিজ্ঞতা। তো এই নলেজ, জ্ঞান, অভিজ্ঞতা আপনি প্রতিদিন ভুল করবেন আর আপনার অভিজ্ঞতা হবে। আপনি জানেন না ভুলের পরে ঠিকটা কোনটা। তো এইটা হচ্ছে আমাদের দেশের সাধারণ কৃষকের হিস্টোরি। তো এই হিস্টোরিটাকে আমরা কিছুটা হইলেও চেঞ্জ করতে পারছি, পারি নাই? মানে আলহামদুলিল্লাহ প্রতিদিন এগ্রো ওয়ান পাঁচ হাজার কৃষি উদ্যোক্তা বা কৃষকদেরকে সাপোর্ট দিয়ে থাকে। এটা কি কম ব্যাপার মনে করেছেন? একটা প্রতিষ্ঠান থেকে পাঁচ হাজার, খেয়াল করে দেখেন, এটা মাসে কনভার্ট করেন কতগুলো হয়? দেড় লক্ষ, দেড় লক্ষ হয় না? দেড় লক্ষ কৃষি উদ্যোক্তাকে ধরে রাখা, এই চ্যালেঞ্জটা নেওয়া নিশ্চয়ই এটা স্বাভাবিক কোনো ব্যাপার না। গালি শোনা, আরও যা আছে সবই করা, আলটিমেটলি ধরে রাখছি, ডেভেলপমেন্টের জন্য চেষ্টা করতেছি এবং আপনাদেরকে এক জায়গায় বসার মতো একটা পরিস্থিতি আমরা তৈরি করতে পারছি, তাই না? এটা অনেক ভয়ঙ্কর একটা ব্যাপার যে এত টেম্পারেচার, এর মধ্যেও আপনি সাহস করে এসেছেন যে কৃষিকাজ করবেন। এই মেন্টালিটি তো আপনাকে মানে ফাইটারের যে ফাইটার, আমাদের স্বাধীনতা যুদ্ধে যারা যুদ্ধ করছে না, ওই যুদ্ধটা আপনাদের দায়িত্ব নিতে হচ্ছে। ট্রু, তারা যুদ্ধ করছে দেশকে বাঁচানোর জন্য না, ভাষাকে বাঁচানোর জন্য। আপনাকে যুদ্ধ করতে হবে খাবার, আপনার খাদ্যকে মানুষের কাছে তুলে দেওয়ার জন্য। আপনার যে জমিতে ওই যে পানি থাকে না, ওই জমিতে দিচ্ছেন মরিচ, ওই জমিতে দিচ্ছেন করলা, ওই জমিতে শশা, ওই শশার রেজাল্ট কী হবে জানেন?
গাছ খালি কুকড়ি লাগবে, কোনো কিছুতে আটকে দেওয়া। ওই যে ওনার জমি, আপনার জমি হচ্ছে বেলে দোআঁশ, মানে বেলে দোআঁশ যদি হয়, বেলের পরিমাণ থাকে, আর ওই জমি যদি কোনোভাবে শুকাইছে, এঁটেল দোআঁশে যদি শুকিয়ে যায়, তাহলে ওই গাছে কুকড়ি লাগবে এই সময়ে। আর যদি কুকড়ি লেগে যায়, আপনাকে ভাই ছাড়ানোর কোনো উপায় নাই। যে ধরনের জমি বা মাটির কন্ডিশনে যে ফসলগুলো ভালো হয় সেই অনুযায়ী আমরা ফসল নির্বাচন করব। জোর করে এখন পীড়িত করার দরকার নাই। যখন বেশি জ্ঞানী হয়ে যাবেন, যখন বেশি অভিজ্ঞ হবেন, তখন আস্তে আস্তে মাটির কণাগুলোকে ডেভেলপ করে নেবেন, নিয়ে আপনি আপনি আস্তে আস্তে সবই ফসল করতে পারবেন। কারণ ম্যানেজমেন্ট বুঝবেন, পানি দেওয়ার অ্যাবিলিটি তখন বেড়ে যাবে। তো প্রথমে জমি অনুযায়ী ফসল নির্বাচন করবেন, সবচেয়ে ভালো হয়। সেপ্টেম্বর মাসে দশ থেকে বিশ তারিখের মধ্যে লাগাবেন, আপনার জমির যা মানুষ কানবে আপনার ক্যাপসিকাম নেওয়ার জন্য। আবার বললাম, আবার শুনে রাখেন, আপনার বাংলাদেশে না বিদেশেও যদি হয়, সেপ্টেম্বর মাসের দশ থেকে বিশ তারিখের মধ্যে যদি আপনি ক্যাপসিকাম লাগান, যে সময় উঠবে ওই সময় আপনার জমিতে যে ক্যাপসিকাম কিনবে, যদি না কিনে সমস্যা নাই, আমি কিনে নেবো। কন্ট্যাক্ট ফার্মিং ছাড়া কোনোভাবেই এক্সপোর্ট করা সম্ভব না। যদি হইতো তাহলে কি হইতো, বাংলাদেশ কোটি কোটি টাকার এক্সপোর্ট করে বিশ্বের মধ্যে ধনী দেশ হয়ে যেত। হয়েছে? এক্সপোর্টটা হচ্ছে, দেখেন আপনার নিরাপত্তা ইনশিওর করতে হবে। যে নিরাপদ ইনশিওর না করার কারণে অন্যান্য দেশগুলো আমাদের কাছ থেকে কিনতেছে না, তাই না? সো আমরা কন্ট্যাক্ট ফার্মিং মানে ওই যে আমরা বললাম প্রিমিয়াম ফার্মার, তারা কি করবে? তারা উৎপাদন করবে আর দেশের মানুষকে খাওয়াবে, বিদেশের মানুষকে খাওয়াবে। কারণ হচ্ছে আমরা তাদেরকে মনিটরিং করতে পারবো, তাদের সাথে কানেক্টিভিটি ভালো থাকবে, তাদের অ্যাবিলিটি আছে কস্টিং খরচ করার, প্রযুক্তি অ্যাকসেপ্ট করার, আলোচনা করার, সব কিছু মিলে তাদের সাথে একটা বন্ডিং হবে এবং ওই বন্ডিংয়ের মাধ্যমে আমরা এক্সপোর্টের যে প্ল্যানিংটা সেটা সাজাবো। ইভেন আর একটি কথা বলে রাখি, আমরা একটি অ্যাপসের কথা অনেকদিন ধরে বলতেছি, যে অ্যাপসের এখন সেভেন্টি ফাইভ পার্সেন্ট কাজ কমপ্লিট, হ্যাঁ, এবং খুবই এক্সপেন্সিভ একটা অ্যাপস, যে অ্যাপসের মধ্যে আপনার হাট বাজার হয়ে যাবে। ওখানে এগ্রোয়ান বাজার নামে একটা প্ল্যাটফর্ম থাকবে, যেই জায়গাতে আপনার কোন ফসল আছে, কোন সাইজের আছে, কতদিন বয়স, কত টন হচ্ছে, এইটা সবাই জানতে পারবে। কে কে জানতে পারবে? নর্মাল ক্রেতা, তারপরে হচ্ছে পাইকার, আড়তদার, সবাই লিঙ্কেজ থাকবে। যার যেটা দরকার হবে আপনার সাথে ফোন দিয়ে কথা বলে ওই প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারবে। তার মানে কি সুবিধা হলো না? আমাদের কাছে যে জাতগুলো আছে বাংলাদেশের ওয়েদারে চাষ করার জন্য পারফেক্ট জাত, এটা একদিনের জন্য না, বরং হচ্ছে আমরা চার থেকে পাঁচ বছর পর্যন্ত এই জাতগুলো নিয়ে আমরা কাজ করতেছি। সো সবগুলো পারফরমেন্সে যদি বলেন সুপার, কোনো কমপ্লেন নাই। আর এত হিট টেম্পারেচার যে মরিচগুলো ফলন দিচ্ছে, তার মানে এর চাইতে ভালো জাত আর হতে পারে না। হাইব্রিড জাত সাধারণত টেম্পারেচার সহ্য করতে পারে না, বাট আমাদেরগুলো দেখবেন বাংলাদেশের যে কোনোটার সাথে কম্পেয়ার করবেন, দেখবেন যে এই গাছগুলো একটু ভালো।